পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, এখন আমি তোমাদের ইংলিশের মডেল অ্যাক্টিভিটি টাস্কের পার্ট 2টা দেব। দেখো, পার্ট 1টা আমি আগেই দিয়ে দিয়েছিলাম, তোমরা যারা দেখেছো ভালো, যারা না দেখেছো তারা অবশ্যই প্রয়োজন থাকলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, দেখে নিও। এর আগে কিন্তু আমি গণিত, বাংলা, পরিবেশ সবই সলভ করে দিয়েছি, ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিও। দেখো, প্রথমে বলেছে pick out the proper noun from the following sentences and write in the space given below. এই যে 1 2 3, এখানে তোমাদের কতগুলো সেন্টেন্স দেওয়া আছে, সেখান থেকে প্রপার নাউন তোমাদেরকে খুঁজে বের করে এই ড্যাশের মধ্যে লিখতে হবে। প্রথমটা আছে Everest is the highest peak in the world. 2 নম্বরটা আছে my motherland is India. 3 নম্বরটা আছে Kalimpong is the district in West Bengal. এখানে দেখো আমরা প্রপার নাউন বলতে কি বুঝবো? আগে বুঝবো যে নাউন হলো কোনো কিছুর নাম বা বিশেষ্য পদ, তাই তো? আর প্রপার নাউন হলো নির্দিষ্ট কোনো নাম বোঝালে, নির্দিষ্ট কোনো জায়গা বা স্থানের নাম বোঝালে বা ব্যক্তি বিশেষের ক্ষেত্রেও নির্দিষ্ট নাম বোঝালে সেটা প্রপার নাউন হয়ে যায়, তাই তো? তাহলে চলো আমরা এটা খাতায় করে নিই। দেখো, প্রথমে আছে 1 নম্বরে Everest is the highest peak in the world. Everest একটা নির্দিষ্ট নাম একটা, তাহলে এখানে আমরা প্রপার নাউনে লিখব এভারেস্ট। নম্বরে আছে my motherland is India, আমার মাতৃভূমি হলো ভারতবর্ষ। তাহলে ইন্ডিয়া একটা নির্দিষ্ট নাম, তাহলে প্রপার নাউনে হবে ইন্ডিয়া। 3 নম্বরে আছে Kalimpong is a district in West Bengal. Kalimpong হলো পশ্চিমবঙ্গের একটি জেলা। তাহলে এখানে দেখো কালিম্পং একটা নির্দিষ্ট নাম, আবার ওয়েস্ট বেঙ্গলও কিন্তু একটা নির্দিষ্ট নাম হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এই দুটো প্রপার নাউন। তাহলে আমরা এখানে লিখব কালিম্পং আর কমা দিয়ে লিখব ওয়েস্ট বেঙ্গল। 2-তে দেখো fill in the blanks with personal pronouns. Personal pronoun দিয়ে আমাদেরকে এই শূন্যস্থান পূরণ করতে হবে। এ নাম্বারে আছে Rabi is fond of plants, dash watches them everyday. Rabi হচ্ছে গাছের জন্যই তৈরি, মানে সে গাছ ভালোবাসে। তাহলে সে সারাদিন এদের দেখাশোনা করে, তাহলে রবি একটা ছেলে, তাহলে এখানে হয়ে যাবে হি।
বি নাম্বারে আছে Lata, Asha and Mina are three sisters. Lata, Asha আর মিনা তিন বোন। Dash go to school together. তারা একসঙ্গে স্কুলে যায়। তাহলে তারা ইংরাজি কি হয়ে যাচ্ছে? দে। তাহলে এখানে লিখব দে। সি নাম্বারে আছে Darjeeling is a famous hill station. Darjeeling হলো একটা ফেমাস বা বিখ্যাত পর্বত এলাকা বা পর্বতাঞ্চল। Dash is a beautiful place. ইহা হলো একটা সুন্দর জায়গা, তাই না? তাহলে আমরা এখানে দেব it. It is a beautiful place. D নাম্বারে আছে I live with my grandparents. আমি আমার গ্র্যান্ড প্যারেন্টস অর্থাৎ ঠাকুরদাদা ঠাকুমার সঙ্গে থাকি। I love dash very much. আমি তাদের খুব ভালোবাসি হতে পারে, তাই না? তাহলে I love them. I love them very much. Activity 3-তে দেখো কি বলেছে, read let's read section of lesson 3 from Wings. হ্যাঁ, রিড let's read যে তোমাদের লেসন 3টা আছে উইংস বইয়ে, সেটা পড়তে বলেছে। Now write 5 sentence about a place in India that you have visited or read about. তারপরে ভারতবর্ষের যে কোনো একটা জায়গা সম্পর্কে 5টা বাক্য লেখো, ঠিক আছে? তো এই 5টা বাক্য আমি এখন লিখে নেব, তোমরা লিখে নাও। 1 নাম্বার দিলাম, last month we went to visit Victoria, V I C T O R I A, Victoria M E M O R I A L, Memorial. একটা সেন্টেন্স হয়ে গেল, আমরা গত মাসে ভিক্টোরিয়া মেমোরিয়ালে ঘুরতে গিয়েছিলাম। 2 নাম্বার সেন্টেন্স লেখো, it is situated, S I T U A T E D, situated in Kolkata. Kolkata, এটা কলকাতায় অবস্থিত।
3 নাম্বার সেন্টেন্স লেখো, It is a great historical monument, M O N U M E N T, monument in India. এটা একটি ঐতিহাসিক সৌধ ভারতবর্ষের, তাই না? ভারতবর্ষের একটি ঐতিহাসিক সৌধ হলো ভিক্টোরিয়া। 4 নাম্বার পয়েন্ট লিখব, It is built, B U I L T, built between, B E T W E E N, between 1906 and 1921. ইহা 1906 থেকে এবং 1921-এর মধ্যে স্থাপিত হয়েছিল। এবার 5 নাম্বার পয়েন্ট লিখব, It is dedicated, D E D I C A T E D, dedicated to the memory, M E M O R Y, of Q U E E N, Queen Victoria, V I C T O R I A. ইহা উৎসর্গ করা হয়েছিল মহারানী ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্যে। এর 5টা সেন্টেন্স কমপ্লিট হয়ে গেল। তাহলে তোমাদের সাবমেটিভ 2 এর ইংলিশের কোশ্চেন সলভ হয়ে গেল। প্লেলিস্ট থেকে দেখে নিও, আমি কিন্তু বিভিন্ন মডেল অ্যাক্টিভিটি টাস্কগুলো কমপ্লিট করে দিয়েছি এবং অন্যান্য ক্লাসেরগুলো সলভ করে দিয়েছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যদি না করা হয়ে থাকে। আর আমার লেখাগুলো দেখে তোমাদের যদি ভালো লাগে এবং সুবিধা হয় তাহলে অবশ্যই একটা লাইক দাও।